শীতকাল আসলেই আমরা সব সময় একটা প্রশ্ন বেশি পাই, সেটা হচ্ছে আমাদের মুরগি ঝিমোচ্ছে, আমাদের মুরগি প্রচন্ড পরিমাণ মারা যাচ্ছে। অর্থাৎ আমরা খামার করেছি শখের বসে, কিন্তু আমরা একটা মুরগিকেও বাঁচাতে পারছি না। এর কারণ কি? আমরা অনেকে বলে থাকি যে আমাদের মুরগিগুলো ঠান্ডা লেগেছে, আমাদের মুরগি চুনা পায়খানা করতেছে, আমাদের মুরগি ঝিমুচ্ছে অনেক বেশি পরিমাণ, যে কারণে মুরগিগুলোকে আমরা বাঁচিয়ে রাখতে পারছি না। তো আমরা সব সময় একটা কথা বলি, আপনারা ভ্যাকসিন না করে প্রাকৃতিকভাবে যদি কিছু নিয়ম মেনে চলেন তাহলে অবশ্যই আপনার মুরগি থাকবে সুস্থ, আপনার মুরগি বারো মাস সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আপনার মুরগি বারো মাসের মধ্যে কোনো রোগে ভুগবে না, অসুস্থতায় ভুগবে না। যেই টিপসটি আমি আমার নিজের খামারে আমি আমার নিজের দেশি মুরগিগুলোর মধ্যে প্রয়োগ করি, টাইগার মুরগিগুলোর মধ্যে প্রয়োগ করি, এই টিপসটা প্রয়োগ করার পরে আমি আমার খামারের মধ্যে আলহামদুলিল্লাহ কোনো ভ্যাকসিন করার দরকার হয়নি, ভ্যাকসিন ছাড়াই আমার মুরগিগুলো সুস্থ আছে বারো মাস। তো আজকে আপনাদেরকে সেই টিপসটি আমি দিব ইনশাল্লাহ, যে চারটি উপাদান দিয়ে আপনারা প্রাকৃতিকভাবে মুরগিগুলোকে ভ্যাকসিন করতে পারবেন। সেটা হোক আপনার ছোট দেশি মুরগির বাচ্চা অথবা হোক বড় মুরগি, যে কোনো বয়সের মুরগিকে আপনারা ভ্যাকসিন করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এরকম নিত্য নতুন এবং কৃষিভিত্তিক খামার ভিত্তিক তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনারা আমাদের ভিডিওর নিচে কমেন্টে বলে যাবেন আপনার ভিডিও কেমন লাগলো। আর যদি কমেন্ট করার জন্য কোনো টপিক খুঁজে না পান তাহলে অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন জেলার নামটা বলে যাবেন, আমার জানার খুব আগ্রহ। তো চলেন বন্ধুরা শুরু করা যাক। আজকে আপনাদেরকে যে প্রাকৃতিক ভ্যাকসিনের কথা বলবো সেটার জন্য আপনাকে কোনো বাড়তি টাকা খরচ করতে হবে না, কারণ আমাদের এই চারটি উপাদান প্রত্যেকের ঘরেই আছে। আমাদের সর্বপ্রথম নিতে হবে হলুদ। হলুদ নাই এমন কোনো ঘর নাই, অর্থাৎ আমরা আমাদের রান্না করা খাবারের মধ্যে আমরা তরকারির মধ্যে হলুদ ব্যবহার করি। আপনারা সামান্য পরিমাণ হলুদ নেবেন, কারণ হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ হলুদ আপনার মুরগিকে রাখবে সুস্থ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এরপরে যেই উপাদানটি নেবেন সেটি হচ্ছে আদা। আদাও সকলের ঘরে আছে, এজন্য এটার জন্য কোনো টাকা খরচ করতে হবে না। আপনারা সামান্য পরিমাণ আদা পেস্ট করে নেবেন। আদা কিন্তু মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং ঠান্ডা, নিউমোনিয়া এগুলো সারাতে খুব সাহায্য করে। এরপরে তৃতীয়ত যেই উপাদানটি আপনারা নেবেন সেটা হচ্ছে রসুন। রসুন সকলের ঘরে আছে, তাই এটার জন্য কোনো বাড়তি টাকা খরচ করতে হবে না। আপনারা দুই থেকে তিন কোয়া রসুন নিয়ে নেবেন, কারণ রসুন এমন একটা জিনিস যেটা যদি আপনি প্রতিনিয়ত নিজেই খান তাহলে আপনার শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনার ঠান্ডা লাগবে না এবং আপনার শরীরের মধ্যে রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে। তো রসুন যদি আপনি মুরগিকে খাওয়ান তাহলে মুরগির শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে এবং চুনা পায়খানা হলে সেটাকে ক্লিয়ার করবে, সেটাকে ভালো করতে সে সহায়তা করবে। চার নাম্বার যেই উপাদানটির কথা বলবো সেটা হচ্ছে পেয়ারা পাতা। হ্যাঁ, ইতিপূর্বেও আমি অনেক ভিডিওতে পেয়ারা পাতার গুণাগুণের কথা বলেছি। পেয়ারা পাতার মধ্যে এমন গুণ রয়েছে, আপনি যদি পেয়ারা পাতার রস মুরগিকে খাওয়াইতে পারেন প্রতিদিন, তাহলে আপনার মুরগি যদি প্রচন্ড পরিমাণ চুনা পায়খানা করে সেটা অবশ্যই ভালো হয়ে যাবে এই পেয়ারা পাতার গুণাগুণে। তো বন্ধুরা চলেন, এখন তো জানা গেল কোন চারটা উপাদান আপনার নিতে হবে। এই চারটা উপাদানের জন্য একটি টাকাও আপনার খরচ করতে হবে না। তো চলেন কিভাবে আমরা প্রস্তুত করব সেই কথায় আসা যাক। আপনারা প্রথমে রসুন, আদা, হলুদ এবং পেয়ারা পাতা এই চারটা উপাদান আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা একটা কড়াইয়ের মধ্যে সামান্য পানি নেবেন। আপনাদের মুরগির অনুযায়ী, মুরগির পরিমাণ অনুযায়ী পানি নেবেন। পানি নেওয়ার পরে এখানে পেয়ারা পাতা আপনারা দিয়ে দিবেন, কুচু কুচু করে পেয়ারা পাতাটা পানির মধ্যে দিয়ে দিবেন। সাথে এখানে হলুদ দিয়ে দিবেন, এরপরে এখানে একটু আদা দিয়ে দিবেন, আদার পেস্টটা। এরপরে এখানে আপনারা যে উপাদানটি দিবেন সেটা হচ্ছে দুই তিন কোয়া রসুন। আপনারা এই চারটি উপাদান দিয়ে আপনারা এই পানিটা সুন্দরভাবে জাল করবেন। আগুনের মধ্যে আপনারা জাল করবেন, দুই একবার আপনারা বলক উঠাবেন। উঠানোর পরে এই পানিটা আপনারা ঠান্ডা করবেন। তো ঠান্ডা করার পরে অবশ্যই আপনারা পানিটা ঠান্ডা করে নেবেন, কারণ গরম পানি মুরগিকে খাওয়াইতে দিবেন না, এটা মুরগির জন্য সমস্যা হইতে পারে। আপনারা এই পানিটা ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার পরে আপনারা মুরগির পাত্রে আপনারা এই পানিটা দিয়ে দিবেন। দেখেন আমি আমার মুরগিগুলোকে এখন পানিগুলো দিব, দেখেন মুরগিটা কিভাবে তারা এই পানিটা খাবে। এইভাবে আপনারা পানির পাত্রের মধ্যে আপনাদের এই পানিটা দিয়ে দিলে সে মুরগিটা এই পানিগুলো খাবে। এবং বড় মুরগির ক্ষেত্রে পানির পাত্রে দিয়ে দিবেন এবং যতটুকু জাল করবেন পুরোটাই দিয়ে দিবেন। আর যদি ছোট বাচ্চা হয় তো সেই ক্ষেত্রে যেই পানিটা জাল করবেন ওটাকে অর্ধেক করবেন। অর্ধেক করার পরে আরো এক লিটার অথবা হাফ লিটার পানির সাথে মিক্স করে আপনারা সেই মুরগির বাচ্চাগুলোকে খাইতে দিবেন। আপনারা যদি মুরগির বাচ্চা এমনিতেই না খায় তাহলে অবশ্যই সিরিজ অথবা ড্রপ দিয়ে দুই তিন ফোঁটা করে খাইয়ে দিবেন। এভাবে আপনারা প্রত্যেক দিন একবার করে করেন, ইনশাল্লাহ আপনার মুরগি যদি ঝিমানো ভাব থাকে অথবা চুনা পায়খানা করে অথবা আপনার মুরগি যদি রক্ত কষা অর্থাৎ এমন পায়খানা যেখানে রক্ত বের হয় এরকম যদি হয়, আপনার মুরগির জ্বর ঠান্ডা যদি লাগে, ইনশাল্লাহ আপনার মুরগি দুই তিন দিনের মধ্যেই সেরে যাবে। এটা পরীক্ষিত, আমি অ্যাপ্লাই করি এবং সব সময় আমি আমার মুরগিগুলোকে খাওয়াই। তো বন্ধুরা আপনারা এই টিপসটা অবশ্যই ফলো করবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, আপনাদের সামান্য পরিমাণ উপকার হয়, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, ভিডিওটি লাইক দিয়ে দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। এরকম আরো অনেক তথ্যমূলক ভিডিও আমাদের চ্যানেলে আছে, অবশ্যই আপনারা দেখে আসবেন, আমাদেরকে উৎসাহ দেবেন ইনশাআল্লাহ।